এখনো পর্যন্ত বিজ্ঞানীদের আবিষ্কৃত মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় বস্তু হল ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর। ব্ল্যাক হোল এতটাই শক্তিশালী যে এটি আশেপাশের সব কিছু, এমনকি আলোও টেনে নিতে পারে। ব্ল্যাক হোলের রহস্য সম্পর্কে মানুষের কৌতূহল চিরদিনের। আজকের ভিডিওটিতে জানতে পারবো ব্ল্যাক হোল কি, কীভাবে ব্ল্যাক হোল তৈরি হয় তা সম্পর্কে। বাজপাখি চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন এবং পুরো ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকুন। ব্ল্যাক হোলের সৃষ্টি হয় সাধারণত ম্যাসিভ স্টার বা বিশাল ভরের তারার মৃত্যুর মাধ্যমে। যখন একটি তারা তার জ্বালানি ফুরিয়ে ফেলে তখন সেই তারাটি supernova বিস্ফোরণ ঘটায় এবং তার কেন্দ্রীয় অংশ নিজেরই মাধ্যাকর্ষণের চাপে চুপসে গিয়ে একটি ব্ল্যাক হোল তৈরি করে। ব্ল্যাক হোল হলো মহাকাশের এমন এক বস্তু যেখানে মহাকর্ষীয় শক্তি এতটাই প্রবল যে আলো পর্যন্ত এর আকর্ষণ থেকে বাঁচতে পারে না। এর কারণ হলো একটি ব্ল্যাক হোলের অত্যন্ত ক্ষুদ্র আয়তনে বিশাল পরিমাণে ভর ঘনীভূত থাকে। পদার্থের এই চরম ঘনত্ব এর চারপাশে এমন এক তীব্র মহাকর্ষীয় ক্ষেত্র তৈরি করে যা স্থানকালকে ভয়ানকভাবে বাঁকিয়ে দেয়। আমরা এটিকে এমনভাবে ধারণা করতে পারি, একটি চায়ের চামচ দিয়ে যদি ব্ল্যাক হোল থেকে এক চামচ পদার্থ নেই তাহলে সেটির ওজন হতে পারে মিলিয়ন টন সমপরিমাণ। কারণ একটি ব্ল্যাক হোলের আয়তন যেমনই হোক কিন্তু এর ভর হতে পারে পুরো একটি ছায়াপথের সমান। একটি নতুন ব্ল্যাক হোল তৈরি হবার সাথে সাথে দুটি বিষয় সামনে আসে, ইভেন্ট হরাইজন এবং Accretion Disk. ইভেন্ট হরাইজন বা ঘটনা দিগন্ত, এটি ব্ল্যাক হোলের চারিপাশের এমন এক অদৃশ্য সীমানা, একবার কোনো বস্তু বা আলো এই সীমানা অতিক্রম করলে তার ব্ল্যাক হোলের বাইরে আসতে পারে না। একে পয়েন্ট অফ নো রিটার্নও বলা হয়, অর্থাৎ এমন এক সীমা যার ভিতরে সময় ও স্থান এতটাই বিকৃত হয়ে যায় যে কোনো কিছু আর বাইরের মহাবিশ্বে ফিরে যেতে পারে না। ইভেন্ট হরাইজন নিজে কোনো কঠিন পৃষ্ঠ নয়, বরং এটি একটি ভৌতিক সীমা যাকে বাইরে থেকে সরাসরি দেখা যায় না। সাধারণত ব্ল্যাক হোলের চারিপাশে আমরা যে উজ্জ্বল আলো দেখতে পাই তা হলো Accretion Disk, যা ঘূর্ণায়মান গ্যাস, ধুলো এবং অন্যান্য মহাজাগতিক বস্তু দিয়ে গঠিত। এই accretion disc black hole, neutron star বা অন্য বিশাল মহাকর্ষণ কেন্দ্রের চারপাশে ঘুরতে থাকে এবং আশেপাশে পদার্থ ব্ল্যাক হোলের প্রবল মহাকর্ষণের আকর্ষণে তার দিকে ধীরে ধীরে টানতে শুরু করে। তখন এই পদার্থ সরাসরি ব্ল্যাক হোলে না গিয়ে আগে একটি ডিস্কের মতো গঠনে আবদ্ধ হয়ে ঘুরতে থাকে। এই ডিস্কটি অত্যন্ত দ্রুতগতিতে ঘোরার ফলে তীব্র ঘর্ষণ ও চাপের সৃষ্টি হয়, যার কারণে প্রচণ্ড তাপ উৎপন্ন হয় এবং তা এক পর্যায়ে এক্স রে রে সহ নানা ধরনের বিকিরণ ছাড়ে। আমরা ব্ল্যাক হোলকে সরাসরি না দেখতে পারলেও Accretion Disk তার উপস্থিতির প্রমাণ দেয়, কারণ ব্ল্যাক হোল নিজে আলো বিকিরণ করে না, কিন্তু অ্যাক্রিডিশন ডিস্কের আলো দেখা যায়। অনেক সময় Accretion Disk এতটাই উজ্জ্বল হয়ে ওঠে যে তা পুরো গ্যালাক্সিকে আলোকিত করতে পারে। এ ধরনের ঘটনা থেকেই মহাবিশ্বের সবচেয়ে উজ্জ্বল বস্তু কোয়েসারের জন্ম হয়।
ব্ল্যাক হোলের ভর উৎস অনুযায়ী একে কয়েকটি শ্রেণীতে ভাগ করা হয়: stellar ব্ল্যাক হোল এবং supermassive black hole. Stellar black hole গঠিত হয় যখন একটি বিশাল ভরের তারা তার জীবনের শেষ পর্যায়ে supernova বিস্ফোরণের মাধ্যমে ধসে পড়ে। এই ব্ল্যাক হোলের ভর সাধারণত তিন থেকে একশোটি সৌর ভরের মধ্যে হয়ে থাকে। অন্যদিকে সুপারম্যাসিভ ব্ল্যাক হোল হল মহাবিশ্বের বৃহত্তম ব্ল্যাক হোল, যেগুলোর ভর কয়েক লক্ষ থেকে কয়েক বিলিয়ন সূর্যের সমান পর্যন্ত হতে পারে। এই ব্ল্যাক হোলগুলো সাধারণত প্রতিটি গ্যালাক্সি বা ছায়াপথের কেন্দ্রে অবস্থান করে এবং গ্যালাক্সির গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিজ্ঞানীদের ধারণা মতে আমাদের আকাশগঙ্গা ছায়াপথে প্রায় দশ কোটি ব্ল্যাক হোল থাকতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য আকাশগঙ্গা ছায়াপথের কেন্দ্রে অবস্থান করছে স্যাজিটেরিয়াস এ নামের একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। ধারণা করা হয় এটি আমাদের সৌরমণ্ডল থেকে প্রায় ছাব্বিশ হাজার আলোকবর্ষ দূরে অবস্থান করছে। এটি সূর্যের চেয়ে প্রায় তেতাল্লিশ লক্ষ গুণ বেশি ভারী। প্রায় প্রতিটি বড় ছায়াপথের কেন্দ্রে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল অবস্থান করে এবং প্রতিটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের মাঝে কোয়েসার দেখা যায়। কোয়েসার আসলে একটি সক্রিয় ছায়াপথের কেন্দ্রে অবস্থিত সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের চারিপাশে তৈরি হওয়া শক্তিশালী Accretion Disk থেকে নির্গত বিকিরণের উৎস। যখন একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল বিপুল পরিমাণ গ্যাস, ধুলো ও অন্যান্য পদার্থ গিলে খেতে থাকে, তখন তার Accretion Disk থেকে তাপ ও আলো ছড়িয়ে পড়ে এতটাই উজ্জ্বলভাবে যে তা পুরো গ্যালাক্সিকে ছাপিয়ে যায়। এমনকি কিছু কোয়েসার এতটাই উজ্জ্বল যে তারা বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ দূর থেকেও আমাদের টেলিস্কোপে ধরা পড়ে, অথচ তারা সূর্যের মতো একটি তারার চেয়েও ছোট হতে পারে। কোয়েসার থেকে পাওয়া রেডিও তরঙ্গ, গামারশ্মি এবং এক্স-রে বিকিরণ বিজ্ঞানীদেরকে মহাবিশ্বের প্রাচীন ইতিহাস জানার সুযোগ করে দেয়, কারণ কোয়েজার সাধারণত অনেক দূর এবং অনেক আগের মহাবিশ্বের চিত্র বহন করে। আধুনিক জ্যোতির্বিজ্ঞানে কোয়েজার শুধু রহস্য নয়, বরং মহাবিশ্বের গঠন, বিকাশ ও ব্ল্যাক হোলের কার্যপ্রণালী বোঝার চাবিকাঠি হিসেবে বিবেচিত। মহাবিশ্বের সবচেয়ে উজ্জ্বল বস্তু কোয়েসার সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলি দেখতে পারেন। বাজপাখি চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।